একটুখানি যদিও অনেকটা গড়িয়ে গেল, যান্ত্রিক ত্রুটির জন্য আমাদের কিছু করার নেই, একটুখানি ধৈর্য ধরে আমরা সবাই অপেক্ষা করছি, প্রায় শেষের পথে। শুরু করুন, সাউন্ডটা দিয়ে শুরু করুন, সাউন্ডটা দিন, ভিডিওটা এটা শুরু করে দিন সাউন্ডটা।
ও কি মজা হচ্ছে! আর ঘুরতে ভাল লাগছে না, চল কালকে আসবো।
হ্যাঁ ঠিক বলেছিস, আবার কালকে আসবো। এই পার্কটা না খুব সুন্দর। এটা কোথায় বলতো?
এটা
নবপল্লব বিদ্যালয়, যা হালদায় অবস্থিত।
কিন্তু কালকে তো আসতে পারবো না।
কেন?
কারণ কালকে আমাদের জাহালদা হাই স্কুলে হীরক জয়ন্তী উদযাপন রয়েছে, ষাটতম বর্ষ উদযাপন বলে কথা।
আবার সকালে প্রভাত ফেরিও আছে।
সবাই জানিস কালকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, আর শুনেছি নাকি মাংসও হবে।
হ্যাঁ, সবাই তো যাবেই।
আমার খুব মাংস খেতে ভালো লাগে, আমাকে ডাকুক না ডাকুক আমি খেতেই যাবো।
ও, তুই তো খুব লোভী তাই না? আমাদের তো কালকে সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে এবং দুদিন ধরেই আমাদের এই প্রোগ্রাম চলবে, আপনারা সবাই আসবেন কিন্তু।
দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি এবং তেসরা জানুয়ারি আমাদের এই জাহালদা স্কুলের মঞ্চে ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান নিবেদন করবে।
এছাড়াও রয়েছে অনেক হাস্য কৌতুক, দৃশ্যায়ন নাটক এবং অনেক সম্মানীয় ব্যক্তিরাও আমাদের এই অনুষ্ঠানে যোগদান করবেন।
সুতরাং আপনারা সকলে মিলে আসুন এবং আমাদের এই মহতী অনুষ্ঠানটিকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা গুরুর্সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে, কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া। হে ক্ষণিকের অতিথি।
এলে প্রভাতে কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি। কোন মোরা বিরোহিণী রে চাহনি ফিরে, কার বিষাদে শিশির নীরে। কোন মোরা বিরোহিণী রে চাহনি ফিরে, কার বিষাদের শিশির নীরে। এলে নাহিয়া হে ক্ষণিকের অতিথি। কি মায়া জানো মিলন ছলে বিরহ আনো, ওগো করুণ কি মায়া জানো। চলেছ পথে আলোক জানে আধার পানে, মন ভোলানো মোহন তানে। চলেছ পথে আলোক জানে আধার পানে, মন ভোলানো মোহন তানে। গান গাহিয়া হে ক্ষণিকে অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকে অতিথি।
শিল্পীদের মাঝে মাঝে হাততালি দিয়ে উৎসাহিত করব। খুব সুন্দর নৃত্য প্রদর্শন আমরা উপভোগ করলাম।
আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর যতটা এই প্রকৃতিকে বুঝেছিলেন, বোধহয় অন্য কেউ এই পৃথিবীর বুঝতে পারেননি। এই প্রকৃতি ছিল তার কাছে প্রাণেশ্বর। তিনি বলতেন, তোমারে পথ চেয়ে থাকি নিশিদিন। আবার কখনো বলতেন, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ। হয়তো বলে শেষ হবে না। রবীন্দ্রনাথ কেমন করে এই প্রকৃতির মাঝে তার প্রাণেশ্বরকে খুঁজেছিলেন, কেমন করে তিনি অনুভব করেছিলেন প্রকৃতির সেই রূপ। আসুন না আমরা নৃত্য প্রদর্শনের মধ্য দিয়ে কবির সঙ্গে আমরাও কিছু সময়ের জন্য প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাই। আলাদা একটা অনুভূতি আমরা উপলব্ধি করি। পরবর্তী নৃত্য প্রদর্শন একই রূপ ও লাবণ্য নৃত্য পরিবেশনায় আমাদের প্রিয় ছাত্রবৃন্দ।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। সমাগমে হরষ গীত উচ্ছ্বসিত হে, হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
অনেক অনেক ধন্যবাদ জানাই ছোট্ট শিল্পীদের। আমি পরবর্তী অনুষ্ঠানে যাওয়ার আগে কয়েকটা নাম ঘোষণা করছি। যারা মধুর মূরতি গানে রয়েছে অনুষ্ঠানে, তারা মঞ্চের পেছনে চলে এসো। ঐন্দ্রিলা, ত্রিশিতিকা, শ্রেয়সী, অনন্যা, রিয়া, মৌমি, স্নেহা, তোমরা মঞ্চের পেছনে চলে এসো। যে সত্তার আগমন ঘটেনি, যে বার্তা আসেনি, আগামীর সেই বার্তা যদি আমরা আগাম পেয়ে যাই, তার ইঙ্গিত যদি আমরা পেয়ে যাই, সেই অনাগত সত্তা আমাদের হৃদয়ে দোলা জাগায়, প্রাণের স্পন্দন জাগায়। কবি কাজী নজরুল ইসলামের গানে আমরা অনুভব করব এমনই এক অনুভূতি, আগমনী যে সত্তা, যে অনাগত সত্তা, তার অনুভব। আর সেই অনুভব যখন বন শিরিষের পাতায় ভোরের শিশিরে অনুভব করব, আসুন আমরাও কোনো অনাগত সত্তার আগমন বার্তা পাই কিনা। পরবর্তী নৃত্যানুষ্ঠান কাজী নজরুল ইসলামের গানের অবলম্বনে কার মঞ্জিরা বাজে, দুয়ার পাশে আশায় থাকি তারই পথ চেয়ে। পরবর্তী অনুষ্ঠান কার মঞ্জিরা বাজে নৃত্য।
কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, প্রাণের মাঝে সদা বাজে, প্রাণের মাঝে সদা বাজে তারি রাগিনী, কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি। বন শিরিষের ঝিরি ঝিরি পাতায় ধীরে ধীরে ঝিরি ঝিরি নুপুর বাজায়, বন শিরিষের ঝিরি ঝিরি পাতায় ধীরে ধীরে ঝিরি ঝিরি নুপুর বাজায়, তমাল ছায়ায় নেচে বেড়ায়, তমাল ছায়ায় নেচে বেড়ায়, মায়া হরিণী কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, প্রাণের মাঝে সদা বাজে, প্রাণের মাঝে সদা বাজে তারি রাগিনী, কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি।
সবাই একটু উৎসাহিত হাততালি দেবেন। আমাদের পুত্র কন্যা প্রতিম ছোট ছোট ছেলে মেয়েরা, তারা কেউ পেশাদারি নৃত্যশিল্পী নয়, তাদেরকে আমরা উৎসাহিত করব। এই মঞ্চ তাদের প্রতিভা স্ফুরণের মঞ্চ।
অনেক ধন্যবাদ। কবি জীবনানন্দ দাশ, এই পল্লীর কবি, বারবার তিনি ফিরে আসতে চেয়েছিলেন প্রকৃতিকে ভালোবেসে। তার এই প্রকৃতিতে ফিরে আসার অনুভূতির প্রকাশ আমরা যেমন পেয়েছি গানে, আবার কবিতায়। আমরা একটা গান শুনবো এখন জীবনানন্দ দাশের কথায়, আবার আসিব ফিরে। আমি নৃত্য সঙ্গীত শিল্পীদের মঞ্চে আহ্বান করছি, যারা সঙ্গীতানুষ্ঠানে রয়েছে, ছোট ছোট ছেলে মেয়েরা, তারা আমাদের মতো অতটা হয়তো দায়িত্ববোধ নেই, তারা খুব চঞ্চল, তো সেই জন্য একটু খালি সমস্যা হয়, মাঝে মাঝে তাদেরকে পাওয়া যায় না। তারাও ভাবে যে আমরা কেমন অনুষ্ঠান প্রদর্শন করছি, একটু স্টেজের সামনে যাই। এটাই হয়, যারা প্রদর্শন করে তারা কিন্তু দূর থেকে উপভোগ করতে পারে না, তো দূর থেকে দেখার একটা মজা রয়েছে, আনন্দ রয়েছে। তো সেই জন্য চঞ্চলমতি তারা মাঝে মাঝে চলে যায়। আর যে সমস্ত দর্শক মণ্ডলী আপনারা দাঁড়িয়ে রয়েছেন, আমাদের দুদিকে চেয়ার রয়েছে, মঞ্চের দুই দিকে আমাদের চেয়ার রয়েছে, আপনারা সেখানে আসন সংগ্রহ করুন, চেয়ারে বসুন। এবং ছাত্রছাত্রী স্নেহের যারা রয়েছে তারা মাঝামাঝি যে আমাদের আসন পাতা রয়েছে বসো। চেয়ারটা ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের বাবা মা যারা এসছেন তাদেরকে একটু চেয়ারটা ছেড়ে দাও। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা একটু চেয়ারটা ছেড়ে দিয়ে মাঝখানে এসো। আমাদের অভিভাবক অভিভাবিকা যারা এসছেন, প্রিয় দর্শকবৃন্দ যারা এসছেন, তাদেরকে একটু চেয়ারটা ছেড়ে দাও। পরবর্তী অনুষ্ঠান সঙ্গীতানুষ্ঠান, আবার আসিব ফিরে। সঙ্গীত উপস্থাপনায় রয়েছে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী সায়ন্তী, সঙ্গে সম্প্রীতি। তবলায় দ্বাদশ শ্রেণীর ছাত্র আমাদের গোপাল। শুরু হচ্ছে সঙ্গীত আবার আসিব ফিরে। পরবর্তী অনুষ্ঠান সমবেত কবিতা।
একটি বিশেষ ঘোষণা, সম্মানীয় বিজয় দা, বিজয় দণ্ডপাট মহাশয়, আপনি একটু অফিস ঘরের সামনে আসুন, মঞ্চের পেছনে। সম্মানীয় বিজয় বাবু, বিজয় দণ্ডপাট মহাশয়, আপনি মঞ্চের পেছনে আসুন।
Hello hello hello. আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। হয়তো ভোরে কাক হয়ে, হয়তো ভোরে কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশায় বুকে ভেসে একদিন আসিবে, আসিব এই কাঁঠাল ছায়ায়। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। হয়তো বাহাস হব হাঁস হব কিশোরীর ঘুঘু রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে বাংলার ক্ষেত নদী ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ রাগায়। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীর।